সাকিবকে নিয়ে গর্বে মনটা ভরে যায় এমন মন্তব্য করেছেন উপবিশ্বাস প্রথমবারের মতো বিপিএল এর মঞ্চে দেখা যাচ্ছে ঢাকায় চলচ্চিত্রের শীর্ষ নায়ক সাকিব খানকে তবে না সিনেমা কিংবা অভিনয়ের কোনো কাজে নয় এমন কি ক্রিকেটার হিসাবেও নয় সাকিব রয়েছেন ফ্র্যাঞ্চাইজি মালিক হিসাবে ঢাকা ক্যাপিটালসের মালিকানা রয়েছেন ঢালিউড সুপারস্টার তার দলে খেলবেন লিটন দাস মোস্তাফিজ জ্যাসন রয়ের মতো তারকারা বিপিএল এর সঙ্গে যুক্ত হওয়ায় সাকিবকে নিয়ে গর্ব করছেন তার প্রাক্তন স্ত্রী সম্প্রতি এক সাক্ষাৎকারে জানিয়েছেন খান পর স্বপ্ন বিশ্বাস করে চলেছেন বলেন আমার সন্তানের বাবাকে অভিনন্দন জানাই তার অনেক স্বপ্ন ছিল সেগুলো একটু একটু করে পূরণ হচ্ছে আলহামদুলিল্লাহ অপু মনে করিয়ে দেন শাকিব খানের সঙ্গে আইপিএল এ শাহরুখ খানের দল কলকাতা নাইট রাইডার্স প্রসঙ্গে অনেক আলোচনা হতো নায়িকার কথায় আমি যেহেতু শাহরুখ খানকে পছন্দ করতাম তার আইপিএল একটা দল আছে আমরা এগুলো নিয়ে আলোচনা করতাম আজকে ঢাকা ক্যাপিটালস সাকিব খানের দল আমার গর্বে মনটা ভরে যায় সাকিবের জন্য সবসময় দোয়া করেন জানি অপু বলেন অনেক বেশি গর্ব করি সাকিবকে নিয়ে তার স্বপ্নগুলো পূরণ হচ্ছে আমি তার জন্য মন থেকে দোয়া করি সবসময় দর্শক বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে